হ্যালো গাইস, তো আজকে আমি এই ছেলেটার আমি বাইক চালানো শিখাবো যে কিভাবে বাইক কন্ট্রোল করতে হয়। অনেক সময় বাইক চালাতে যে ব্রেক ঠিক মতো ধরতে পারে না, তো আজকে আমি শিখাই দিব এবং তার পরীক্ষামূলকভাবে আমি দেখাই দেবো প্র্যাকটিক্যালে। তো দেখুন, দেখে আসি। বাইক চালানোর সময় সবসময় প্রোটেকশন দেওয়াই ভালো। তো ও যাই হোক গাড়ি চালাবে, ছোট মানুষ, ওর মাথায় প্রোটেকশন দেওয়া উচিত। আর সানগ্লাস আমার কাছে দাও। তো তুমি প্রথমে গাড়ি স্টার্ট দিবা, ঠিক আছে? তো রাখো, গাড়ি স্টার্ট দিবা তুমি। গাড়ি স্টার্ট দেওয়ার পরে আমি তোমাকে বলবো যে এই পাতার এখানে ব্রেক করতে হবে। রানিং অবস্থায় তুমি যদি পাতার এখানে ব্রেক করতে পারো তাহলে ভাববো তুমি সাকসেস, মানে তুমি রোডঘাটে কন্ট্রোল করতে পারবা। কারণ অনেক সময় আছে বাইক চালানোর সময় অনেক দ্রুত ব্রেক ধরে তারপরেও নিজ গন্তব্যে পৌঁছায় না, কিংবা একটা দুর্ঘটনা ঘটে। তো আমি এই পাতা দিয়ে এখানে দিয়ে পরীক্ষা করে দেখবো যে ও কতটুকু কন্ট্রোল করতে পারে। তো চলুন স্টার্ট দাও। প্রথমে ক্লাচ ধরবা, ক্লাচ ধরার পরে আস্তে আস্তে পিক আপ দিবা, উঠে গেলে তখন পিক আপ বাড়িয়ে দিবা, ব্যাস ওকে। যাও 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 যাও। তো আমি এখানে এটা দিলাম। তো এখানে যদিও কন্ট্রোল করে রাখতে পারে, ব্রেক মারতে পারে ঠিক এইখানে, তাহলে ভাববো সাকসেস। তো রেডি, আবার আসো। ঠিক আছে? যেমনটা সহজ তেমন তো ভাবছেন তা তা কিন্তু না। তো আসো, ঠিক এইখানে ব্রেক হবে, এইখানে ব্রেক, এর এক বিন্দু কিন্তু দিকে যাবে না। সে কিন্তু অলরেডি কিন্তু সাকসেস হয়ে গেছে, তার মানে মোটামুটি সে কিন্তু দুই দিনের মধ্যে ভালো একটা কন্ট্রোলে চলে আসছে। তো এটা হচ্ছে মেন বিষয়, ঠিকঠাক মতো ব্রেক না করতে পারলে রোড অ্যাক্সিডেন্ট হইতেই পারে। তো সবাই সাবধান থাকবেন, যেভাবে চালানো শিখবেন আর কি, ঠিক আছে?